HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সদ্য কলেজে উঠছো, এই মাসেই তোমাদের কলেজের ক্লাস শুরু হয়েছে। তো কলেজ লাইফ নিয়ে কিছু কথাবার্তা, কিছু guideline আমি তোমাদেরকে as a teacher and as a বড় ভাই দিব আর কি। তো আমার কলেজ লাইফ ছিল 2017-18, আজ থেকে প্রায় 7-8 বছর আগে। তো অনেক কিছুই চেঞ্জেস আসছে, যুগ পাল্টাইছে, অনলাইনে অনেক কিছু আসছে। মানে আমার এই 7-8 বছরের এক্সপেরিয়েন্স টিচিং অ্যান্ড জাস্ট কলেজের বড় ভাই হিসেবে আমি তোমাদের কিছু কথাবার্তা বলবো। প্রথম যে কথাটা, যথেষ্ট বড় হয়েছো, টিনেজ কিন্তু প্রায় শেষের দিকে। এখন এই বয়সে এসে তোমার পড়াশোনা নিয়ে যদি তোমার আব্বু আম্মুকে কনস্ট্যান্টলি মাথা ঘামাইতে হয়, কনস্ট্যান্টলি তোমাকে মনিটর করা লাগে, এটা কিন্তু মোটেও ভালো ব্যাপার না। ওনারা হয়তো আর কয়দিন মনিটর করবে, তারপর তো ভার্সিটিতে উঠবা, ভার্সিটিতে কিন্তু ওনারা আর মনিটর করবে না। সো এই বয়স থেকেই নিজের পড়াশোনাটা কি নিজে বুঝতে হবে, ঠিক আছে? যাতে করে তোমার আব্বু আম্মু বা তোমার প্যারেন্টস যারা আছে ওরা অলরেডি যথেষ্ট বড় হয়েছে, ওনাদেরকে আর এইটা নিয়ে হেডেক দিও না, ঠিক আছে? তুমি ঠিক মতো পড়াশোনা করবা, দেখবা ভালো করে পড়াশোনা করে যখন ভালো রেজাল্ট করতেছো, ওই রেজাল্টটা যখন তোমার আব্বু আম্মু দেখবে ওনারা এত খুশি হবে। সো অ্যাটলিস্ট ওই হ্যাপিনেসটার জন্য নিজে থেকে পড়তে হবে। হ্যাঁ, তোমার আব্বু আম্মু যাতে তোমার পড়াশোনা নিয়ে কোনো টেনশন না করে, ঠিক আছে? আর দ্বিতীয়ত, এখন যেহেতু যথেষ্ট বড় হয়েছো, তোমরা কিন্তু ভালো খারাপ বুঝো। সো কোনটা নিজের জন্য ভালো, কোনটা নিজের জন্য খারাপ, এই ডিসিশনটা নেওয়া শিখতে হবে, ঠিক আছে? এখন হয়তো তোমার প্যারেন্টস বা বড় ভাইরা এটাতে হেল্প করবে, বাট একটা পর্যায়ে, জীবনের একটা পর্যায়ে গিয়ে কিন্তু নিজের ডিসিশন নিজেই নেওয়া লাগবে। সো ওই ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি যাতে এখন থেকেই গ্রো করে, সেটা একটু মেক শিওর করিও, ঠিক আছে? এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম অনেক কিছুই আছে। সো এগুলা ইউজ করো, ঠিক আছে, তবে একটু ইন্টেলিজেন্ট, এরকম যাতে না হয় ওগুলা ইউজ করতে করতে গিয়ে ধরো তোমার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা নিজের ক্ষতি হচ্ছে, তুমি সারা রাত 2টা 3টা 4টা পর্যন্ত ফেসবুক স্ক্রল করতেছো, চ্যাট করতেছো, এরকমটা যাতে না হয়। হ্যাঁ, যেহেতু বর্তমান যুগ, বর্তমান যুগের সাথে তাল মিলাতে হলে অবশ্যই ওগুলা ইউজ করতে হবে, বাট এমন ভাবে না যাতে করে তোমার নিজের ক্ষতি হয়, তোমার পড়াশোনার ক্ষতি হয়, তোমার ফ্যামিলি রিলেশনশিপের ক্ষতি হয়, ঠিক আছে? তারপর কলেজে উঠছো, পড়াশোনা তো থাকবেই, পড়াশোনার পাশাপাশি যত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, ধরো math olympiad, physics olympiad, debate, হ্যাঁ, তারপর স্পোর্টস, এই সবগুলাতে চেষ্টা করবা পার্টিসিপেট করার। কারণ এই ব্যাপারগুলো না তোমার ক্যারেক্টার বিল্ড করবে এন্ড অনেক কানেকশন তৈরি করবে, যেগুলো তোমার পরবর্তীতে সারা জীবন স্মৃতিতে থেকে যাবে। ধরো তুমি ডিবেট করতেছো, তার মানে ওই যে ডিবেটের যে কথা বলার টেন্ডেন্সিটা, পাবলিক স্পিকিং, সবার সামনে কথা বলার যে ক্যাপাবিলিটি, এটাও কিন্তু অনেক ম্যাটার করে। তুমি যখন ইন ফিউচারে চাকরিতে যাবা, তখন কিন্তু প্রত্যেকটা চাকরিতে একটা ভাইবা আছে, ভাইবা কিন্তু খুবই খুবই সিগনিফিক্যান্ট একটা রোল প্লে করে।
বুঝতে পারছো? সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবা। আবার ধরো তুমি কোনো একটা অলিম্পিয়াড দিয়ে প্রাইজ দিচ্ছ বা স্পোর্টস কম্পিটিশনে প্রাইজ দিচ্ছ, এগুলো কিন্তু সারা জীবন মেমোরি হিসেবে থাকবে, তোমার একটা সলিড ক্যারেক্টার বিল্ড করতে অনেক হেল্প করবে। তারপর এখন পড়াশোনার ব্যাপারে আসি। এখন যেহেতু অনলাইনে অনেক কোর্সেস আছে, অফলাইনেও অনেক কোর্সেস আছে, তুমি একটু একটু স্টাডি করে দেখবা যে তোমার জন্য কোনটা বেটার। সবাই এটা করতেছে মানে তোমার জন্য এটা বেটার, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, তুমি একটা ইন্ডিভিজুয়াল সত্তা, সো তোমার জন্য তোমার যেটা ভালো লাগে তুমি ওটাই করবা। তোমার কলেজের ফার্স্ট বয় অফলাইনে 3-4 জায়গায় পড়তেছে, সব টিচারের কাছে গিয়ে পড়তেছে, তার মানে এই না যে তোমারও পড়তে হবে, বুঝতে পারছো? আর অফলাইনে পড়ার ক্ষেত্রে আমার একটা সাজেশন হচ্ছে, মেক শিওর করবা অফলাইনে পড়তে গিয়ে যাতে তোমার টাইম ওয়েস্ট না হয়। কারণ আমিও তো অফলাইনে পড়ছি যখন কলেজের ফার্স্ট ইয়ারে ছিলাম, আমার এক্সপিরিয়েন্স যেটা অনেক টাইম ওয়েস্ট হয়, যাওয়া আসা, জ্যাম ঠেলে যাওয়া আসা, তারপর পড়ার মধ্যে 1 ঘন্টার পড়া হলে ওখানে দেখা যায় যে 40 মিনিট বা 45 মিনিট অ্যাকচুয়ালি পড়া হয়, বাকি সময় যাওয়া আসা, টায়ার্ড হয়ে যাওয়া। এই ব্যাপারগুলো একটু মেক শিওর করো, কারণ টাইমটা ইম্পর্টেন্ট। কলেজ টাইমটা কিন্তু খুবই ছোট, সো এই ছোট টাইমের মধ্যে যদি আবার টাইম ওয়েস্ট হয়ে যায় অন্য জায়গায় যাওয়া আসা বা জ্যাম ঠেলে, এইটা কিন্তু আসলে ভালো দিক না। এরপর অনলাইনে এখন ইউটিউবেই এত রিসোর্স আছে, তোমার যদি খালি নিজের ইচ্ছা থাকে তুমি ফ্রিতেই এইচএসসির পুরা সিলেবাস শেষ করে ফেলতে পারবে। জাস্ট ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখো, দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস আছে। সো তোমাকে অনলাইন কোর্সে ভর্তি হওয়াই লাগবে বা অফলাইনে গিয়ে পড়তেই হবে এরকমটা মোটেও না। ওরা প্রাইভেট পড়তেছে, ওরা কোর্সে এনরোল করছে, এই জন্য ওরা ভালো করতেছে, আমার হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিস আছে বা ফ্যামিলি দিচ্ছে না, এই জন্য আমি পারতেছি না। না, এরকম না। অনলাইনে ইউটিউবেই ফ্রিতে অনেক রিসোর্স আছে, তো এগুলার প্রপার ইউটিলাইজেশনটা করো, ঠিক আছে? আর অনেকে অনেক কোর্সে ভর্তি হবা, যে কোর্সেই ভর্তি হও না কেন একটু মেক শিওর করো ক্লাসগুলো যাতে শেষ পর্যন্ত করো। যদি তোমার এরকম হয় কোর্সে ভর্তি হয়ে দেখলা যে ভালো লাগতেছে না একদমই, ইন that case এটা হইতে পারে, এটা তোমার একটা ভুল ডিসিশন ছিল। বাট যখন একটা ভালো কোর্সে ভর্তি হইছো, ওটার ক্লাসগুলো যাতে না জমাও, রেগুলারলি পড়াশোনা করো। এবার আসি, দুইটা টাইপের পিপল আছে। একটা টাইপ হচ্ছে সারা বছর ওরা কনস্ট্যান্টলি পড়াশোনা করে। সো এটা কারা? এটা যারা মিডিওকর বা ধরো পরিশ্রমী আছে, এটা তোমাদের জন্য পারফেক্ট। তোমরা বেশি প্রেশার নিতে পারো না বা পরীক্ষার আগের দিন পরে ফাটাই দিবা এরকম এরকম ক্যাপাবিলিটি নাই, তাহলে তুমি সারা বছর কনস্ট্যান্টলি ধরো প্রতিদিন 4-5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, যতটুকু দরকার ততটুকু পড়ো, রেগুলারলি পড়াশোনা করো, বুঝতে পারছো? সো ওরা খুবই সাকসেসফুল হয়। আরেকটা ক্যাটাগরি আছে, ওরা হচ্ছে সারা বছর কিছু না পড়ে পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের এক সপ্তাহ একদম না ঘুমায় না খেয়ে, মানে সব না খাওয়া সব ছেড়ে পড়াশোনা করে, বুঝতে পারছো? ওই ক্যাটাগরি যে খারাপ এরকম না, ওইটাও একটা আলাদা স্কিল যে সারা বছর না পড়ে এক সপ্তাহের মধ্যে ও খুবই প্রেশার নিয়ে পরীক্ষার পড়া কভার করে দিতেছে। এটা ডেফিনেটলি একটা স্কিল। তাহলে তুমি সারা বছর অন্যান্য কাজকর্ম, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা ওগুলা করার জন্য টাইম পাবা, বাট ওই স্কিলটা সবার থাকে না। তো তোমার যদি ওই ট্যালেন্টটা থাকে যে সারা বছর পড়াশোনা না করে বা ফাঁকিবাজি করে একদম পরীক্ষার আগে এসে পাঠিয়ে দিতে পারবা, এটা করতে পারো। বাট আমার সাজেশন হচ্ছে ওটাতে যাও না আপাতত, ওটা ইউনিভার্সিটিতে উঠলে তখন করবা। বাট কলেজে সারা বছরই কনস্ট্যান্টলি তুমি পড়াশোনার সাথে একটু থাইকো, তাহলে দেখবা পুরা লাইফটাই তোমার ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর কলেজে যেহেতু তোমাদের যাইতে হবে, অনেকে সরকারি কলেজে আছে যেখানে আসলে যাওয়াটা ম্যান্ডেটরি না, অ্যাটেন্ডেন্সের উপরে ইয়ে নাই, অত মানে কঠোরতা নাই। সো তোমার যদি মনে হয় যে কলেজে গিয়ে তোমার আসলেই খুব ভালো হচ্ছে, তাহলে ডেফিনেটলি যাবা। কিন্তু যদি এরকম মনে হয় যে কলেজে যাচ্ছ, যাওয়া আসা, এরপর কলেজে গিয়ে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, তোমার ফ্লেক্সিবিলিটি আছে যে কলেজে না যাওয়ার, তাহলে কলেজ মিস দেওয়াটাই ভালো হবে। কিছু কি মানে প্রতিদিন কনস্ট্যান্টলি যাইতে হবে এরকম না। তো এই ডিসিশনগুলো তোমার নিতে পারতে হবে। হ্যাঁ, কলেজে উঠছো, সামনে 2 বছর সময় আছে, দেখবা চোখের পলকে এই 2 বছর সময় চলে যাইতেছে। 2 বছর না, অ্যাকচুয়ালি 1 বছর 8-9 মাসের মতো। সো প্রপারলি ইউটিলাইজ করো। আর এটাই আর কি, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তোমার লাস্টে এইচএসসি আছে, এইচএসসির পরে কিন্তু আবার অ্যাডমিশন টেস্টও আছে। তো এইচএসসি তো ভালো করতেই হবে, অ্যাডমিশন টেস্টের কথাও কিন্তু কি মাথায় রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট কথা। অ্যাডমিশন টেস্টের সময় তুমি কিন্তু 3 মাস সময় পাবা। ওই 3 মাস কিন্তু অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার জন্য ইনাফ না, বুঝতে পারছো? অ্যাডমিশন টেস্ট তোমার কলেজের সিলেবাসের উপরেই হয়, তুমি কলেজে যেটা পড়বা তার উপরেই কি অ্যাডমিশন টেস্ট হবে। তো এই অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটা তোমার কলেজ লাইফ থেকেই কি নেওয়া স্টার্ট করতে হবে, ফার্স্ট ইয়ার থেকে। তুমি যত আর্লি নিতে থাকবা তুমি তত আগায় থাকবা। হ্যাঁ, কারণ সিট কিন্তু লিমিটেড বাংলাদেশে, যে কোনো পাবলিক ইউনিভার্সিটি, তুমি বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি বলো, সিট কিন্তু লিমিটেড। সো তোমাকে কি একটা সার্টেন বাউন্ডারির মধ্যে থাকতে হবে, টপ 1000-এর মধ্যে থাকতে হবে, টপ 500-র মধ্যে থাকতে হবে। হ্যাঁ, সো যত আর্লি স্টার্ট করা যায় তুমি কি করবা, তত আগায় থাকবে। অ্যান্ড সবচেয়ে ভালো হয় তুমি যদি এখন ফার্স্ট ইয়ার থেকেই তোমার টার্গেটটা সেট করতে পারো, যে তোমার টার্গেট কি এইচএসসি দেওয়ার পরে তুমি কি ডাক্তারি পড়তে চাও, ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, নাকি ল পড়তে চাও, নাকি বিসিএস ক্যাডার হইতে চাও, নাকি বাইরে চলে যেতে চাও, এই ডিসিশনগুলো একটু মাথায় নিয়ে রাখবা। তারপর ওই ওয়াইজ প্রিপারেশনটা স্টার্ট করে দিবে। ওই ওয়াইজ প্রিপারেশনটা স্টার্ট করে দিলে তুমি অনেক আগায় থাকবে, অ্যাডমিশন টাইমটা তোমার জন্য কি কম স্ট্রেসফুল হবে, তোমার সাকসেসফুল হওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। ঠিক আছে, তো এই কথাগুলো মাথায় রাখো। ইনশাল্লাহ তোমাদের সাথে ক্লাসে দেখা হবে, বা ইউটিউবে যারা যদি ক্লাস করতে চাও ওখানেও কিন্তু প্রচুর ক্লাস আছে আমাদের, জাস্ট লিখে সার্চ দিলেই হবে। ঠিক আছে, তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।